HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভির পক্ষ থেকে সকলকে আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। রাত পোহালি B S M F C বাঁধপুর ক্লাবের পরিচালনায় আট টিমের দিবারাতি ব্যাপী ফুটবল টুর্নামেন্ট হবে। ফুটবল মানেই বাঙালির একটা আলাদা উৎসাহী। B S M F C বাঁধপুর ক্লাবের পরিচালনায় আগামীকাল ফুটবল ফাইনাল খেলা হবে ডে নাইট। আপনাদের এখানে আমি লাইভের মধ্যে খেলাটি দেখাবার চেষ্টা করব। আপনারা কে কোথায় আছেন দেখবেন বা দেখছেন, বেশি বেশি শেয়ার করুন। সকলকে কাল আপনারা আমাদের চ্যানেলের তরফ থেকে সুসংবাদ জানানো হচ্ছে। আমরা লাইভের মধ্যে খেলাটি দেখাবার চেষ্টা করব আপনাদের। আপনারা কি কোথায় আছেন দেখছেন, অবশ্যই খেলাটি আপনাদের দেখাবার চেষ্টা করব। বাঁধপুর খেলার মাঠ একেবারে দুলহান সাজে সজ্জিত হয়ে গেছে। আপনারা সকলে কাল ঠিক সকাল বারোটার মধ্যে চলে আসুন খেলা দেখার জন্য। আর আপনারা অবশ্যই লাইভ বা ভিডিও দেখতে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভির পর্দার পক্ষ থেকে।